হ্যালো এভরিওয়ান, আজ আমি কোনো কথা বলবো না। আজ তোমাদের জন্য রইল প্রভু কমলাপতি দাস ব্রহ্মচারীর উক্তি। আর এরপর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন চলো ওনার বক্তব্য শুনে নাও।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আমরা সেই জগন্নাথকে প্রণাম করি, যিনি বলদেব এবং সুভদ্রার সঙ্গে তিনি এসেছেন। বোনকে নিয়ে, দাদাকে নিয়ে জগন্নাথ এসেছেন। এখন প্রশ্ন আসবে, জগন্নাথ কেন এলেন? হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছেন? আর যারা কথা বলছেন তাদেরকে আমি কি বলবো, ধন্যবাদ দেবো আর কি। হ্যাঁ, যারা কথা বলছেন তারা ধন্যবাদ গ্রহণ করুন, একটু পেছনে গিয়ে কথা বলুন, তাহলে খুব ভালো। হ্যাঁ, ঠিক আছে। তাই আমরা জানি জগৎ, হ্যাঁ, এই সুযোগ আমাদেরকে পুরী যেতে হচ্ছে না, কষ্ট করে এখান থেকে দর্শন করতে হবে। জগন্নাথ খুব জোরে, খুব জোরে, খুব জোরে একটু ধ্বনি। প্রতিদিন আমরা এখানে 5টার সময় মঙ্গল আরতি আসবে। প্রতিদিন আপনার বাড়িতে যে ফুল ফল যা আছে এখানে দিতে পারবেন, এই সুযোগ পাবেন না। তুলসী দিতে পারবেন, ফুল আছে থাকতে পারেন, যদি কাঁঠাল থাকে দেবেন, কলা থাকলে দেবেন, মোচা থাকলে দেবেন, যা থাকে জগন্নাথকে দিয়ে যাবেন। এটা বিরাট কৃপা, এই সুযোগ পাবেন না। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। আপনারা প্রতিদিন আসুন, সন্ধ্যাবেলা ছেলে মেয়েদেরকে নিয়ে আসুন, হ্যাঁ, দেখুন খুব আনন্দ পাবেন। বিভিন্ন শুনে বক্তার মুখে হরিকথা।